এক কেজি মাছ হলে একটা সুন্দর হয়ে যেত। কই সে কুইছে কই? এ তো গলা পানিতেও পাততে পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন তো ওই খুঁটো লাগবে না নাকি?
ফুটো
এই খুঁটো তখন লম্বা তা লাগবে না,
ফুটো তো লাগবে, ধরে রাখবো কি তাই ফুটো না
না ওই লম্বা অন্য খুঁটো লাগবে, এত ছোট। কেউ কুইছে জ্যান্ত আছে না?
ধন হয়ে গেছে কুইছে।
যাক বাড়ি নিয়ে যাইতে। যা হয়েছে ভালোই হয়েছে।
ভ্যারাইটিস ভ্যারাইটিস সব রকম
হ্যাঁ, কুইছে না হয়ে যদি একটা ওইটা মাগুর মাছ হইতো তাহলে তো কাজ হইতো।
তো বাম্পার।
তাও ভালো হয়েছে, সুন্দর মাছ হয়েছে। ওই বিলি পাতলি এক গাদা মাছ হবে তোর। এই জায়গায় মোটে মাছ নেই তাই কো, আরো ধরো ওই পাশ বাকি রয়ে আছে নাকি?
হুম হ্যাঁ,
হ্যাঁ, এ ক হাত মোট?
পঁয়তাল্লিশ আর
পঁয়তাল্লিশ হাত ক টাকা নিয়ে?
আঠাশ।
যাক ভালোই। তাহলে কুইছে ওর মধ্যে ঢুকে গেলি আর বেরোতে পারবে না নাকি? মরে গিয়ে
হুম
কই কত দুটো হয়ে
শালা উল্কো আছে লাভ মাছ।
উল্কো মাছ এখন আর পাওয়া যায় নাই।
হ্যাঁ ভাই,
আর একটু এদিক ঠেলে দে হাড়ি।
পরে আনবে না একবারে, কষ্ট এনে নি।